আজকে কথা বলবো আমাদের সেই ফেমাস Protezione Speciale নিয়ে। তার কারণ এটা কিন্তু একটা সময় ফেমাসের জন্য বললাম, কারণ একটা সময় কিন্তু এমন ছিল যে যারা asilo থেকে rigetto পায়, এরপর কিন্তু তারা Questura গিয়ে Protezione Speciale জন্য domanda করতো এবং বেশ ওই সময় অনেকেই কাগজ টাগজ পেয়েছিল। এরপর আমরা যেটা জানি যে এই আইনটা আসলে বলিত হয়ে যায়, আইনটি আর নেই। কিন্তু ইদানিং আবার জিরা হচ্ছে, শোনা যাচ্ছে, অনেকে বলে আর কি যে Protezione Speciale কাগজ পেয়ে দিতে সাহায্য করছে আর কি। আসলে এই ব্যাপারটা কতটুকু যুক্তিযুক্ত বা গ্রহণযোগ্য, ঘটনা সত্যি কিনা?
Protezione Speciale এটা তো সত্য ব্যাপার, যেটা সবসময় ছিল, এখনো আছে, সামনেও থাকবে।
জি।
ওকে, কিন্তু একটা সময় যেটা করা যেত, direttamente il questore, ok, poteva ricevere questa pratica, মানে একটা istanza আমরা সরাসরি কোথায় দিতে পারতাম, Questura-তে আবেদন করতে পারতাম, questore poteva decidere, no?
হুম। Questura-তে।
তো এটা কিন্তু যে আপনার যেই decreto Cutro যেটা আসলো ওই 2023 সালের পরে, এই যে যে normativa-টা যে direttamente dalla Questura, এটা কিন্তু abolita হয়ে গেছে, বাদ হয়ে গেছে।
হুম। বাদ হয়ে গেছে।
ওকে, কিন্তু Protezione Speciale আর বাদ হয় নাই।
জি।
ওকে, তাহলে কি হলো ব্যাপারটা, ওটা আগের জায়গায় ফিরে আসলো নিয়মে, যে তুমি prima devi fare la richiesta di protezione internazionale, ok?
হুম। Protezione internazionale.
E poi va valutato, ok, dalla commissione. Se arriva negativo, ok, a quel punto l'avvocato può fare il ricorso dimostrando, ok, qualche ragionamento, ok, যে কিরকম, যে তুমি যেমন আমার নাম ধরেন মনে করেন সোহেল হাসান, আমি বাংলাদেশ থেকে এসেছি 22 সালে, আমি এসে richiesta asilo করেছিলাম, নেগেটিভ হয়েছে।
হুম হুম। ওকে। হুম হুম।
আমার গল্পটাও আসলে Protezione Speciale কেন্দ্র করে কিছুটা অর্থগত বিষয়, কিছুটা নিরাপত্তায় তো চলে যায় আমরা asilo বা sussidiaria, কি অর্থগত কিছু বিষয়, ফ্যামিলি ক্রাইসিসের কিছু বিষয়, লোন রিলেটেড কিছু বিষয় থাকে, এগুলোকে আমি হাইলাইট করেছি।
জীবন নিরাপত্তার বিষয়। জি জি জি। আচ্ছা আচ্ছা।
তা আলটিমেটলি আমি তো asilo পাবোই না, sussidiario পাবো না, তা আমাকে terza categoria-তে আমাকে বিচার করা হচ্ছে।
জি। পাচ্ছি না। ওকে, জি।
তো তখন অ্যাডভোকেট যেটা করতে পারে এই মুহূর্তে, যে তারা যেন অবশ্যই ওই বিষয়টাকে হাইলাইট করে, সাথে তার integrazione nella comunità, nell'ambiente italiano কতটুকু হলো।
হুম হুম হুম।
লাইক
এটা আপনি কি একটু বাংলায় খুলে বলবেন ইন্টিগ্রেশন দিয়ে কি বোঝাচ্ছেন আর কি?
Integrazione বলতে বোঝাচ্ছে ইতালিতে এসে আমি কতটুকু নিজেকে এই পরিবেশে মেলাতে পেরেছি।
হুম হুম হুম।
লাইক আমি কি কাজ করছি, আমার একটা রেগুলার কাজ আছে, ওকে, আমি কি ইতালিতে পড়াশোনা করে কিছুটা ভাষা বুঝে ইতালিয়ান কালচার, ইতালিয়ান legge এগুলো বুঝতে পারছি, যাতে করে আমি ইতালিয়ান সরকারকে মানে আমি ঝামেলায় না ফেলি।
ওকে। হুম হুম।
লাইক আমি যদি leggeই না জানি, পড়তেই না জানি, বুঝি না বুঝি, আমি একটা এভাবে এক্সাম্পল দিই, মনে করেন যে আমরা যে বাসায়, আমার বাসার কথাই বলি, আমরা তো আমাদের বাসায় আমাদের খাবার খেতে অভ্যস্ত, Right?
আমি তোদের দেশে বোঝা। হুম হুম হুম।
No, তা আমি আমার বাসায় খাবার, আমাদের বাংলাদেশের খাবারই খাই।
right.
তো আমাদের বাংলাদেশের খাবারের গন্ধটা পাশের বাসায় ইতালিয়ানদের ওভাবে খুব একটা কখনোই পছন্দ হয়নি।
পছন্দ না।
ওই ইতালিয়ানের ভাষ্য মতে নন সিয়ামো ইন্তেগ্রাতি, ঠিক না? কারণ আমরা এখানে আমাদের কালচারকে এখানে নিয়ে আসছি এবং আমরা আমাদের কালচারে বাঁচছি।
মানে আমরা আগের মতোই আছি আর কি। ওকে। হুম হুম।
তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা ইতালিতে এসে ইতালিতে পড়াশোনা করে ইতালিয়ান কালচারটা বুঝতে পারলাম কিনা।
ওকে, তার মানে ওরা এইটাকে একটা ভালো দিক হিসেবে দেখে যখন আমরা ওদের কালচারের সাথে মিশতে পারি, ওদেরকে অ্যাডপ্ট করতে পারি।
কালচার বলতে পারি এইভাবে নেগেটিভ না নেই, ড্রিঙ্কস করবো ওদের মতো, ওইটা না।
ওকে, না না, পজিটিভ। ওকে।
কালচার মধ্যে প্রত্যেকটা বেসিক যে কালচারটা, যেমন একে অন্যের প্রতি রেসপেক্ট, কিভাবে ওরা চলে, কিভাবে ওরা একটা মানুষের কম্পোর্টামেন্টো ওদের কিরকম, এগুলো আমাদের বোঝা দরকার।
হুম। বেসিক কালচারগুলো। জুস্ত।
আমাদের বাংলাদেশে যেমন মনে করেন সরি বলার টেন্ডেন্সি খুব কম, জোরে কথা বলার টেন্ডেন্সি খুব বেশি।
ফোনের ভিতরে আমরা চিৎকার চেঁচামেচি করে কথা বলি। বাস।
ভিডিওকে আমার লাউড স্পিকারে করছি, এমনভাবে কথা বলছি আশেপাশে লোকজন দেখছে, অবাক হচ্ছে।
জি জি।
এই বিষয়গুলো থেকে আমরা সতর্ক থেকে ওদের মতো করে স্লোলি এবং সত্য বলছে এই বিষয়গুলো করছি, ওরা খেয়াল করে। এরা ইন্টিগ্রেশন বলা যেতে পারে, পড়াশোনা করেছে, এখানে এসে কাজ করছে, এই বিষয়গুলো ওভারঅল।
তার মানে আমার ওই আজিলোর ক্ষেত্রে আমার কিছু দুর্বলতা যেটা ছিল সেটাকে আমি কাটিয়ে উঠে পজিটিভ কিছু দেখানোর যে বিষয়টা থাকে আর কি।
এক্স্যাক্টলি।
আচ্ছা।
তো এইভাবে ইন্টিগ্রাতো হতে পারলে soprattutto lavoro, ওকে, তখন অ্যাডভোকেট এখানে কি করতে পারে, ইনসিস্ট করতে পারে, ফোর্সারে করতে পারে বিষয়টা যে দেখ ওর সিচুয়েশন এটা সত্য, আজিলোর মধ্যে পড়ছে না, কারণ non ha quel tipo di timore, ওকে, সুসিদিয়ারিয়াও খুব একটা যাচ্ছে না, কারণ সামাজিক প্রবলেমগুলো খুব একটা করে বোঝানো যাচ্ছে না।
ওকে। হুম হুম। পড়ছে না। হুম
সুতরাং ওর যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশনটা এটা সত্য যে Protezione Speciale দিকেই আমরা হাইলাইট করতে পারি।
হুম
In più, ok, la situazione sua in Italia, guarda.
hmm hmm.
Quindi come il giudice può valutare la situazione per la protezione speciale?
আচ্ছা, এখানে তাহলে ওই যে আমরা যখন দেখি যে Protezione Speciale কাগজটা, পজিটিভ কাগজটা পেয়েছে, সেখানে লেখা থাকে যে প্রথমে আজিলোটা অ্যাকসেপ্টেড হয়নি, কিন্তু তারপরে একটা বিশেষ বিবেচনা তাকে দেয়।
না, এক্স্যাক্টলি।
তারপরে এইটা হচ্ছে যখন রিকোর্স করে তখন এই ব্যাপারগুলো এই উকিল আসলে প্রিপার্ট করে দেয়।
আমি একটু আমার ভাইদের, দর্শক ভাইদের কাছে বলছি ব্যাপারটা এরকম যে Protezione Speciale এটা আছে, ওকে, এটা আছে, কিন্তু অনেকেই হয়তো এইভাবে বলছে যে তোমরা আমার কাছে আসলে আমি ডিরেক্টলি তোমাকে এটা পাইয়ে দিব। কিন্তু সিনসিয়ারলি বলছি, এটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি এবং দাল্লা নর্মাতিভা আমরা বলছি, এটা এইভাবে এখন আর নাই। এটা অবশ্যই ওই একই রাস্তায় হাঁটতে হবে। লাইক Protezione Internazionale আমরা আবেদন করব, সেখানে যদি একসেপ্ট হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, sempre dalla commissione, sempre dalla prefettura, non dalla questura, ok? যদি দেখা যায় কমিশন থেকে দিয়ে দেয় তো আলহামদুলিল্লাহ, যদি না দেয় তখন অ্যাডভোকেট রিকোর্স করবে, সেখানে ফোর্সারে করবে বিষয়টা, ইনসিস্ট করবে della situazione dell'integrazione, যে আমি কতটুকু এখানে ইতালিতে সুন্দরভাবে জীবনযাপন করছি, কাজ করছি, এগুলো দেখাবে। সেই জায়গাতে যদি কোনো ব্যক্তি বা বাঙালি ভাইয়ের সিচুয়েশন আসলেই অনেক ভালো হয়, লাইক ফ্রম 5 ইয়ার্স ও 7 ইয়ার্স সে কাজ করছে কন্টিনিউয়াসলি, একটা ইন্ডিয়ার মধ্যে কন্ট্যাক্ট আছে, তার কাজের তার ভাষাগত জায়গা আছে, ইভেন্ট বাড়ি করছি ফরমাসিওনে আছে, বা দেখলে বোঝা যায় যে আমি আসলেই কাগজ পাওয়ার অধিকারী। তখন অ্যাডভোকেট আরও একটা ইস্তানসা করতে পারে। সেই ইস্তানসাটা ওই রিকোর্সকে কি করে জানেন, আরো জোর দেয়। ইস্তানসা আর্টিকেল সেটতে, এটা আমরা অ্যাডভোকেট সবসময় করে থাকি আমরা এটা, যে এটা করলে তখন আমরা অনেকটাই শিওর হই যে জাজের চোখে এখন পড়বে এবং তিনি অবশ্যই এটা অন্যভাবে ভারতারে করবে এবং তার উপর বেস করে আমরা বিশ্বাস করি Protezione Speciale কাগজটা অবশ্যই হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন।